মানবজাতি দুটি ভাগে বিভক্ত, অত্যাচারী আর অত্যাচারিত। অত্যাচারী নিপীড়ন সইতে সইতে অত্যাচারিত হয় কুক্ষিগত। শির দ্বারা সোজা করে দাঁড়ানোর হিম্মতটুকুও সে হারিয়ে ফেলে। শোষকের রক্তচক্ষু উপেক্ষা করে যারা মানুষকে লড়াইয়ের মন্ত্রে দীক্ষিত করে, কাজী নজরুল তাদেরই একজন। কলমেই তার বেজে উঠেছে বিদ্রোহের সুর। সেই সুরে শান দিয়েই তার কলম হয়েছে তরোয়ালের থেকেও শক্তিশালী। বিদ্রোহী ও কাণ্ডারি হুঁশিয়ারি হলো সেই শিকল ভাঙার গান। এই দুটির ওপর ভিত্তি করে এখনকার উপস্থাপনা বিদ্রোহে নজরুল।
গান না কবিতা? গান।
বলবীর, বল উন্নত মম শির, শির নিহারি আমারি, নত শির ওই শিখর হিমাদ্রি। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক ভেদাইয়া খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময়। আমি বিশ্ববিধাত্রী, মম ললাটে রুদ্র ভগবান, জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রী। বল বীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বী, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার। আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কখনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন। আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী। বল বীর, চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সমুদ্রে যাহা পাই যাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি জলচঞ্চল চমকি চমকি পথে যেতে যেতে চমকি ফিঙ্গিয়া দিই হিন্দোল, আমি চপলা চপল হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাহে এমন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রী, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর। বল বীর, আমি চির উন্নত শির।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল কে ধরিবে হালে আছে কার হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী যেতে হবে পাড়ি দিতে হবে তরি পার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
আমি সন্ন্যাসী, সুর সৈনিক, আমি যুবরাজ, মম রাজবেশ ম্লান বৈরী। আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি বন্ধন হারা কুমারীর বেণী, তন্নি নয়নে বন্যী। আমি ষোড়শী হৃদি সরসিজ প্রেম উদ্দাম, আমি ধন্যী। আমি উন্মন মন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস, হা হুতাশ, আমি হুতাশী। আমি কুঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহ হারা যত পথিকে। আমি অবমানিতের মরম বেদনা, বিষ জ্বালা, প্রিয় লাঞ্ছিত বুকের গতিফের। আমি অভিমানী, চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা সুনিবিড়, চিতচুম্বন চোরকম্পন আমি। থর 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 প্রথম পরশ কুমারী। আমি গোপন প্রিয়ার চকিত চাহনি, ছল করে দেখা অনুক্ষণ। আমি চপল মেয়ের ভালোবাসা, তার কাঁকন চুড়ির কনকন। আমি চিরশিশু চিরকিশোর, আমি যৌবন ভীতু পল্লীবালার আঁচড় কাচলি নিচোড়। আমি উত্তর বায়ু মলয় অনিল, উদাস পূরবী হাওয়া। আমি পথিক কবির গভীর রাগিনী, বেণুবিনে গান গাওয়া। আমি আকুল নিদাঘ পিয়াসা, আমি রৌদ্র রুদ্র রবি, আমি মরুনির ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি। আমি তুরি আনন্দে ছুটে চলি, এ কি উন্মাদ, আমি উন্মাদ। আমি সহসা আমার চিনেছি আজিকে আমার, খুলিয়া গিয়াছে সব বাঁধ।
বীররাত্রি মাতৃমৈত্রী শান্তিরা সাবধান, যুগে যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। অসহায় জাতি মরিছে ডুবিয়া জানি না সন্তরণ, কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মা। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
আমি অর্ফিয়াসের বাঁশরি, মহাসিন্ধু উতলা, ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নিচ্ছুম। মম বাঁশরীর পানে তাসরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রুশে উঠি যবে ছুটি মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক ভাবিয়া দোজখ নিভে নিভে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহী বাই নিখিল অখিল ব্যাপিয়া। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফণি, আমি ছিন্নমস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দেবতা দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয়, জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য, আমি তাকিয়া তাকিয়া মতিয়া ফিরি এ স্বর্গ পাতাল মর্ত, একে উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসা চিনেন কি আমারে, আজকে আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ।
ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসিয়া লক্ষ্যে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান। আজি পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ, দুলিতেছে তরি ফুলিতেছে জলে কান্ডারি হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপাণ ভীম রণভূমে রমিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন। আমি স্রষ্টা সুদন শোক্তা ফানা, খেয়ালি বিধির পক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন। আমি খেয়ালি বিধির পক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়াইয়ে উঠিয়াছি একা, চির উন্নতশীল। ধন্যবাদ।